বাড়িতে অমর্যাদা না পাও তাহলে বাণী পাবে কেন? মিষ্টি করে।
চ্যাটার্জির বাড়িতে সবাইকে অপমান করতে এসে অনিরুদ্ধর কাছে নিজেই অপমান হয়ে ফিরে গেল নয়নতারা। হ্যাঁ, এরকমই একটা দৃশ্য হতে চলেছে আজকের OMorDorodiya ধারাবাহিকের এপিসোডে। শুরুতেই আমরা তানিয়া ও বাণীকে দেখতে পাই। বাণী তার মেয়েকে বকাবকি করছিল এভাবে মৌলির কাছে গিয়ে সেজে আসার জন্য। এরই মধ্যেই তানিয়া তার মাকে বলে, আজকে মিষ্টি মা আর ঠাম্মি তোমার জন্য একটা সারপ্রাইজ প্ল্যান করেছিল, কিন্তু কিছুই হলো না। ঠিক সে সময় অনিরুদ্ধ সেখানে আসে এবং তানিয়াকে জিজ্ঞেস করে কি প্ল্যান করেছিল। তখন তানিয়া বলে, তোমাদের আবার বিয়ে দেওয়ার প্ল্যান করেছিল। এরপর বাণী তানিয়াকে সেখান থেকে যেতে বলে পুতুল আনার জন্য। তানিয়া সেখান থেকে চলে গেলে বাণী অনিরুদ্ধকে বলতে থাকে সে এই রকম কাজ একদম ঠিক করেনি, এতে তার পরিবারের মান সম্মান সব নষ্ট হয়ে গেছে। তখন অনিরুদ্ধ বলে সে বাইরের কারো কথায় কিছু মনে করে না, তার কাছে এটাই সত্যি যে সে প্রিন্সেসের বাবা আর বাণী প্রিন্সেসের মা, বাকি কে কি বলল তাতেও তার কিছু যায় আসে না। পরের সিনে আমরা চ্যাটার্জি বাড়িতে পুলিশ দেখতে পাই। পুলিশ অনিরুদ্ধর ছুরি লাগার ব্যাপারটা নিয়ে আলোচনা করতে এসেছিল, কিন্তু অনিরুদ্ধ জানায় সে কাউকেই দেখতে পায়নি, তাই কারো নাম বলতে পারবে না। তখন বাণী এসে বলে সে দেখেছে, সেদিন রাতে বিদ্যুৎ এসেছিল বাণীকে খুন করার জন্য, কিন্তু অনিরুদ্ধ সামনে আসায় সে করতে পারেনি, সে তার চোখ দুটো দেখেই চিনে ফেলেছে। এই কথা শুনে পুলিশ বলে তারা জিজ্ঞাসাবাদ করবে, কোনো ক্লু পেলে অ্যাকশন নেবে। এরপর বাণী সেখান থেকে রান্নাঘরে চলে যায় এবং একা একাই বিড়বিড় করে বলতে থাকে, বিদ্যুৎ সেই শুরু থেকে তার জীবনটা শেষ করে আসছে, এতদিন তার আর তার মেয়ের জীবনটা জ্বালিয়েছে, এখন অন্যদেরকেও জড়িয়েছে। বাণী যখন এসব কথা বলছিল রেগে রেগে, তখন রান্নাঘরে তানিয়া সব শুনে ফেলে। এরপর সে অনিরুদ্ধর কাছে গিয়ে বলে মায়ের মাথা আজকে খুব গরম হয়ে আছে। পরবর্তীতে অনিরুদ্ধ তানিয়ার সাথে কানে কানে কিছু একটা আলোচনা করে বাণীর মাথা ঠান্ডা করার জন্য। এরপর অনিরুদ্ধ এবং তানিয়া রান্নাঘরে চলে আসে এবং বাণীর হাত থেকে ময়দার বাটিটা কেড়ে নেয়। পরবর্তীতে অনিরুদ্ধ বলে সে আজকে জলখাবার বানাবে। তখন সেখানে সাথী চলে আসে এবং অনিরুদ্ধকে রান্নাঘরে মজা করতে দেখে মনে মনে বলে ছেলেটা আজকে অনেকদিন পর এরকম প্ল্যান খোলা হয়েছে। পরবর্তীতে অনিরুদ্ধ লুচি বানাতে শুরু করে, কিন্তু তার লুচি গোল না হওয়ায় সবাই হাসাহাসি করে। এরপর অনিরুদ্ধ একটা বাটি নিয়ে এসে গোল করে লুচি কেটে সবাইকে অবাক করে দেয়। পরবর্তীতে অনিরুদ্ধ গান গাওয়া শুরু করে এবং মজার ছলে রান্না করতে থাকে। অন্যদিকে রায়বাড়িতে মৌলি ও নয়নতারা চ্যাটার্জি বাড়ির গান শুনে খুবই জেলাস হচ্ছিল। নয়নতারা মৌলিকে বলতে থাকে, তোমার গালে বাণী থাপ্পড় মারল, তারপরও চ্যাটার্জির বাড়ির কেউ কিছু বলল না, এখন আবার ওরা গান গাইছে, এর বিচার করতেই হবে। এরই মধ্যে মৌলি প্রতিশোধ নেওয়ার কথা বলে। তখন নয়নতারা মৌলিকে বলে এবার যা করার সেই করবে আর সাথীর মুখোমুখি হবে। পরের সিনে চ্যাটার্জি বাড়িতে দেখানো হয়, সেখানে অনিরুদ্ধ রান্না শেষ করে আসার পর খাবারগুলো টেবিলে রাখে। তখন তানিয়া একটু খাবার নিয়ে বাণীকে টেস্ট করতে দেয়। বাণী খাবার টেস্ট করে বলে খাবারে লবণ হয়নি, ঝাল কম হয়েছে এবং মিষ্টিটাও বেশি হয়েছে। তখন সকলেই হাসাহাসি করতে থাকে। ঠিক সেই সময় সেখানে নয়নতারা উপস্থিত হয় এবং উপহাস করে বলতে থাকে, আমার নাতনি তাকে কষ্ট দিয়ে তোমরা সকলেই এখানে হাসাহাসি করছো, মিষ্টি ব্যাপারটা। এরপর সে সাথীকে উদ্দেশ্য করে বলে, তুমি নিজেই তোমার নাতনিকে বৌমা করতে চেয়েছিলে, তাহলে কেন এরকম কাজ করলে? আরে বাণী আমার নাতনিকে থাপ্পড় মারলো, তারপরও তোমরা কেউ কিছু বললে না। এসব কথা শুনে সাথী বলে, মৌলি যা করেছে তার জন্য বাণী তাকে মেরেছে, আপনার উচিত মৌলিকে সাবধান করা, কিন্তু আপনি সেটা না করে আপনি আমাদেরকে বলতে এসছেন। আপনি আপনার নাতনিকে বলে দেবেন অনিরুদ্ধকে ভুলে যেতে আর অন্য জায়গায় বিয়ে করে নিতে, কারণ আমার ছেলের বিয়ে হয়ে গেছে বাণীর সাথে। এসব কথা শুনে নয়নতারা অবাক হয়ে যায় এবং আরও আজে বাজে কথা বলতে থাকে। এমনকি সাথীকে বলে, তোমার পায়ের মতো তোমার মাথাটাও অথর্ব হয়ে গেছে। এসব কথা শুনে অনিরুদ্ধ প্রচণ্ড রেগে যায় এবং প্রতিবাদ জানায়। শেষ দিনে অনিরুদ্ধ নয়নতারাকে বলে, তুমি তো বাণীকে সবসময় বলো গায়ে বছর সমত এ বাড়িতে এসেছে, কিন্তু তুমি যখন দাদুকে বিয়ে করেছিলে তুমিও তো নকুল কাকা সহ এই বাড়িতে এসেছিলে, তুমিও তো বাণীর মতো গরিব ঘর থেকে উচ্চবিত্ত ঘরে এসেছো, ব্যাপারটা কিন্তু একই হলো মিষ্টি করে। অনিরুদ্ধর মুখে এসব কথা শুনে সকলেই অবাক হয়ে যায় এবং নয়নতারার মাথা নিচু হয়ে যায়। আজকের পর্ব এটুকুই, দেখা হচ্ছে আগামী পর্বে।